হঠাৎ করে আমাদের একটা জরুরি কাজে আমরা বেরিয়েছিলাম, তো কাজ সাইরা আসার টাইমে একটু ঘোরাঘুরি করে এসেছিলাম। শুধু আমি একা যাই নাই, আমার এক আন্টি গিয়েছিল, সাথে গোলাপি আন্টি আছে, তো ওদেরকে নিয়েই আসার টাইমে একটু ঘোরাঘুরি করলাম। তো যেখানে গিয়েছি এখানে এতটা সাউন্ড বক্সেরই কানের পর্দা একদমই হয়ে জায়গা, যার কারণে দূরে যেয়ে ভিডিও করছি, তারপরও ভিডিওর ভিতরে সাউন্ড বক্সেরই আসছে যে নৌকা ভ্রমণকারী নৌকায় উঠবেন কিনা, স্পিড বোটে উঠবেন কিনা, এরকম আর কি বলতেছে। যাই হোক, বাচ্চাদের জন্য খেলার মতন অনেক জায়গা, পর্যাপ্ত জায়গা আছে, দেখার মতো জায়গা, বিভিন্ন অনেক দোকান, অনেক দোকান পাশের ওখানে। যাই হোক, ওখান থেকে অনেক দূরে যেয়ে ভিডিও করছি, তা ভাবলাম আসছি যেহেতু একটু ভিডিও করে যাই আর ঘোরাঘুরি করে যাই।
প্রিয় নৌকায় ভ্রমণকারী ভাই বোন বন্ধুগণ, আপনারা যারা যারা নৌকায় ভ্রমণ করতে চান, আপনারা যারা যারা সপরিবারে ফ্যামিলি বোটে ভ্রমণ করতে চান, তাহলে আর এদিক সেদিক ঘোরাফেরা না করে চলে আসুন আমাদের রাস্তার পাশে নৌকার ঘাটে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এই যে দেখুন কোথায় চলে আসছি ঘুরতে। এই যে আমাদের গোলাপি, এই গোলাপি গোলাপি গোলাপি, তোমার গাল গোলাপি। হয়তো আমি গান পারি না, হয়তো দুষ্টামি করলাম আপনাদের সাথে।
নৌকা নৌকা নৌকা, চলে আসুন আমাদের নৌকার নিকট, নৌকায় ভ্রমণ করুন, আনন্দ উপভোগ করুন।
এই দেখেন, আর এদিকটা অনেক রোদ।
ধন্যবাদ।
তো কেমন হয়েছে?
আসসালামু আলাইকুম।
এই গোলাপি একটু হাই দিয়ে দাও আমার অডিয়েন্স।
প্রিয় নৌকায় ভ্রমণকারী ভাই বোন বন্ধুগণ, আপনারা যারা যারা নৌকায় ভ্রমণ করতে চান,
এই যে আমাদের গোলাপি, লাল গোলাপি। তো এই তো চারিদিকে নদী, তারপরে আপনার নদী তো না, এটা খাল বলে, আর মাঝখানে আছে বিলের মতন, আর কিছু ঘাস।
ভ্রমণকারী ভাই বোন বন্ধুগণ, আপনারা যারা যারা নৌকায় ভ্রমণ করতে চান, আপনারা যারা যারা সপরিবারে ফ্যামিলি বোটে ভ্রমণ করতে চান, তাহলে আর এদিক সেদিক ঘোরাফেরা না করে চলে আসুন আমাদের রাস্তার পাশে নৌকার ঘাটে।
আর এদিকটা রৌদ্র, অনেকটা রৌদ্র। আর ওইদিকে খেলাধুলা করতেছে অনেক লোক।
নৌকা নৌকা চলে আসুন আমাদের নৌকার নিকট, নৌকায় ভ্রমণ করুন, আনন্দ উপভোগ করুন।
আর ও রাস্তার ওই পারটায় হয়েছে বিভিন্ন ধরনের দোকান, মিউজিক বাজতেছে ওইদিকে,
ধন্যবাদ।
সবাই অনেক ঘোরাফেরা করতেছে। তো আমরা আছি একদম নিরিবিলি এক জায়গায়।
আসসালামু আলাইকুম।
এই যে আমাদের গোলাপি আন্টি, গোলাপি আসো আমরা যাই।
প্রিয় নৌকায় ভ্রমণকারী ভাই বোন বন্ধুগণ, আপনারা যারা যারা নৌকায় ভ্রমণ করতে চান।
কি সুন্দর দেখা যায় না, বেলা ডুবে যাইতেছে। আচ্ছা, আর এই দিকটা নদী বয়ে গেছে। তো আমরা বিকেলবেলা একটু ঘোরাঘুরি করতে গিয়েছিলাম, তা আস্তে আস্তে অনেকটাই রাত্র, অনেকটা রাত্র বলতে 7টা 7:30 বেজে গেছে। চলে আসছি বাসায়, এসে তো একটু রেস্ট নিয়ে এখন রান্না করতে যাব। তা কি চলুন কি রান্না বান্না করি। আর এই তো আমাদের গোলাপি আন্টি, গোলাপি আন্টিরও বাসায় নিয়ে আসছি, তো এখন বাসায় চলে যাইব। গোলাপি কিছু বলবা? নো, কিছু বলবে না আমাদের গোলাপি আন্টি।
তো এখন রান্না করতে যাই। তো আমাদের ঘোরাফেরার ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাই।